তো গাইস, কিছুটা পেট্রোল একটু চারোখানে দিয়ে ঢেলে দিতেছি। তো গাইস, আমি বাজার থেকে পেট্রোল নিয়ে আসছি, পেট্রোল পলিত করে নিয়ে আসছি, আর বাকিটা হয়েছে যে ঘরে আছে। আমি অনেকটা পেট্রোল নিয়ে আসছি, আর তালাত করে কিছু পাউডার নিয়ে আসছি। আমি অনেক ভিডিওতে দেখছি যে মানে ধামাকা একটা বোম ফোটায়, তো ওই বেসিক্যালি ওরা রাত্রে ট্রাই করে কি, বাট আমি দিনও ট্রাই করতেছি। কারণটা হচ্ছে যে প্রথম প্রথম ট্রাই করার পর দেন রাত্রে শ্যুটটা করব, কারণ কীরকম হয় সেটা আমি জানি না, বা কী লেভেলের বোমা বিস্ফোরণ হতে পারে সেটাও জানি না। তো এই জায়গায় আমি চকলেট বোমটা ইউজ করতেছি, তো অনেকেই এর চেয়ে বড়টা ইউজ করেছে, বাট আমি এটা ইউজ করব। তো সকালে আমি একটু ট্রাই করেছিলাম, মোটামুটি চলছে, বাট এখন এটা ট্রাই করে দেখবো যে কীরকম হয়। তো সব কিছু মিলে এই যে দেখতেছেন, আমি একটা মেসো নিয়ে আসছি, দেন বোমটা ফুটাবো। তো বোমটা ফুটানোর জন্য হয় যেটা আমি পেট্রোল ইউজ করতেছি সেই তো আমার গায়ে লাগতে পারে, যার জন্য আমি কিছু বন আনছি। দেন এই যে বনগুলো আনছি, দেন বনগুলা দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে আমি দূরে চলে যাব, দূর থেকে শ্যুটটা নিব, বাট কীরকম বিস্ফোরণ হয় সেটা দেখার চেষ্টা করবো। দেন পরে রাত্রে শ্যুটটা হবে, রাত্রে হবে ধামাকা। বাট এখন যেটা করতেছি এটা হচ্ছে যে মোটামুটি লেভেলের কি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন, কোথাও যাবেন না, আর এক্সপেরিমেন্ট কেউ করতে চাইবেন না। যেহেতু আমি নেটে দেখেছি অনেকে এগুলো করেছে, বাট আগ্রহ জেগেছে, তার প্রেক্ষিতে এই এক্সপেরিমেন্টটা করা। তো কেউ এটা করতে যাবেন না, আমি কাউকে উৎসাহিত করি না করার জন্য, কেউ এটা করবেন না। বাট আমি নিজেও প্রথম প্রথম করতেছি, কীরকম হয় সেটা জানি না, বাট করবো। তো ভিডিওটা দেখতে থাকেন। তো প্রথমে আমি পাউডারের গুঁড়াগুলা এখানে ডালে দেবো। পাউডারের গুলা ঢেলে দিলাম, বাট এখন এটা আমি দেব না, বাট এটা আমি এদিক দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর যে বিষয়টা হবে, আমি এই যে বোমাটা এটা নিচে রাখবো আর এটা এদিকে থাকবে। বাট কীরকম হয় আমি ওইটা জানি না, বাট অনেকেই দেখছি যে অনেকেই ফুটায়, বাট যেটা ফুটে কি অস্থির লেভেলের একটা ভিউ। তো বিশেষ করে রাত্রে সবাই এক্সপেরিমেন্টটা করছে, বাট আমি দিনে করার চেষ্টা করতেছি, তো কীরকম হয় সেটা জানি না, যার জন্য এই যে এই লেভেলের কাজটা করা। তো আপনারা সবাই কমেন্টে অবশ্যই বলে যাবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। তো এই যে আমি বনগুলো আনছি, দেন এখন বনগুলো দিয়ে আগুনটা ধরিয়ে দেবো। তো গাইস, কিছুটা পেট্রোল একটু চারোখানে দিয়ে ঢেলে দিতেছি, তো অনেকেই ঢেলে দেয় কি, তো সেই প্রেক্ষিতে আমি একটু ঢেলে দিতেছি। দেন বোমাটার উপর একটু পড়ে গেছে। তো ফাইনালি এই যে আমি পেট্রোলটা দিয়ে দিলাম, অনেকটা পেট্রোল। দেন পেট্রোলটা দেওয়ার পর আমি পেট্রোলটা এভাবে এটার উপর দিয়ে দেবো। দেন এখন বনগুলো আমি এভাবে দিয়ে দেবো। তো বনগুলো আগুনটা দিয়ে দিব কি ফাইনালি, দেন তারপর রিয়াকশনটা কি হয় সেটা আমি দেখবো বা দেখার চেষ্টা করবো। যেহেতু বনে আগুন ধরবে, আর দেন তারপরে বন থেকে আগুনটা এই জায়গায় লাগবে, আর এই জায়গায় যদি দিই তাহলে আমরা যেতে যেতে আগুনটা বড় হয়ে যাবে। তো সিনটা অবশ্যই শেয়ার করবেন।